কোনো বিপদে পড়লেই যে কোনো সমস্যা হোক যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়কিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন ইংসা আল্লাহ গুলি মিস হতে পারে আপনার দোয়া মিস হবে আমি এমন এক ভয়াবহ বিপদে আছি যা থেকে উত্তরণের কোনো পথ আমার সামনে খোলা নাই এমন কোনো আমল শিখিয়ে দিবেন যে আমার মাধ্যমে এই ভয়াবহ বিপদ থেকে আমি রক্ষা পেতে পারি ভাইরা আমার এই ধরনের প্রশ্ন আমাদের কাছে অহরহ আসে যে এমন বিপদে আছেন যে বিপদ থেকে আসলে রক্ষা পাওয়ার জন্য আপাত দৃষ্টিতে কোনো পথ পরি দুচকে দেখতে পাচ্ছেন না এক কথা দেয়ালে থেকে গেছে তো এইরকম পরিস্থিতিতেই একজন ইমানদার আল্লাহবুল আলমীর কাছে তার এই সমস্যাকে তুলে ধরবার জন্য কয়েকটা আমল আমরা বলতে পারি যে আমলগুলোর মাধ্যমে আল্লাহ তালা ওই অসম্ভবকে তার জন্য সম্ভব করবেন ইনশা আল্লাহ এবং এই আমলগুলো চর্চা আমার জীবনে আমি করে দেখেছি এগুলোর প্রয়োগ করে দেখেছি আমলগুলো করে দেখেছি আলহামদুলিল্লাহ যেখানে মনে হয়েছে এই সমস্যা সমাধান যোগ্যই না আল্লাহ তালা শেখাটাকে অলৌকিকভাবে সমাধান করেছেন বহুবার আমি দেখেছি এরকম চারটা আমল আছে যেগুলো আমরা কোনো বিপদে পড়লে নারী হোক পুরুষ হোক পারিবারিক হোক আর্থিক হোক বা নিরাপত্তা সংশ্লিষ্ট হোক যে কোনো সমস্যা হোক যদি আপনার মনে হয় যে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তালা অনেকভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোন ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চেয়ে যে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই একজন মাতারে থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো ইস্তিক ফারু আম استغفار ابني في تنكو জায়গা কোন উপর পাঁচছেন না আপনি استغفار করতে থাকেন استغفر الله واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله استغفر الله استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ولا حول ولا قوه الا بالله اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابولك لك بنعمتك علي وابو لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سيد الاستغفار এভাবে যে কোনো ইস্তেকফার পড়তে থাকেন আপনি বেশি বেশি করে আল্লাহ কাছে ইস্তেকফার কম প্রার্থনা করতে থাকেন খুব বেশি আপনার দুই টোটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহ কাছে ক্ষমা এই ইস্তেফা সম্পর্কে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মাল আল ইস্তেফা যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সেই করতেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবশ্য নামাজের সময়টা বাদে সারাক্ষণ সে ইস্তেকফার করবে এরকম যদি কেউ করে আল্লাহ রব্বুল আলমিন যার আল্লাহ মিনকুল্লি হাম্মিন ফরাজা সকল সকল থেকে থেকে বের হওয়ার তার জন্য আবিষ্কার করে দিবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোন আপাতত রক্ষার কোন পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপথ ইস্তেফার করতে করতে এমন ভাবে আল্লাহ সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এই লোক তো এটা মেয়ে জায়গায় আসার কথা না টিকুনি এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সা নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি ইস্তেকফার সব সময়ের জন্য এটা কন্টিনিউয়াস করবেন আর এমনি অবসর সময় ইস্তেকফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেস গুলোতে লিখে রাখে এস্তেক ফার করুন আপনার হাইওয়ে গুলোর পাশে লেখা থাকে এস্তেক ফার করুন এবং তারা আসলে একটু পর্ব দেখা যায় এস্তেক ফার করে ভালো বন্ধ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে এস্তেক ফার বেশি আমরা এস্তেক ফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নাই আমরা এটা চালু করবো ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন এস্তেক ফার চলতে থাকবে মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ করলে গেছে মাফ চাই থাকবে পেরেশাই দূর হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুদ নবী করিম সাল্লাহ আলাইস্লামের প্রতি দূরত পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মোহাম্মতের সাথে আল্লাহ মসল আলাহ মহম্মদ আলাহ আলী মহম্মদ কমা সাল্লাহ তালা ওয়াহিম আলাহ আলী ওয়াহিম হামিদ মজিদ আল্লাহ মবারিক আলাহ আলা আলাহ আলী মহম্মদ কমা বারক তালা ওয়াহিম আলাহ আলী ওয়াহিম ইন্ন হামিদ মজিদ আপনি একবার ছোট দূর যদি পড়েন সাল্লাহ আলী ওসাল্লাম সাল্লাহ আলী ওসাল্লাম আল্লাহ মসল আলাহ মহম্মদ আলাহ আলী মহম্মদ শুধু এইটুকু পড়েন জসাল্লাহ আন্না মোহাম্মদ মাহ আহ শুধু এইটুকু করেন আপনি এভাবে যে কোনো দূরত নবী করিম সাল্লাহ সালামের মধ্যে যদি পড়েন এবং পড়তে থাকে অনবরত এসতে পারে পাশাপাশি দূরদটা দূরদের ক্ষেত্রে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরদটা পড়ো তোমার সব পেয়ে যাও কিচ্ছু লাগবে না এক সাহেব হোসেন আসল্লাহ আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহর কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এভাবে বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি

কাউকে খুশি করতে চান করতে চান তার ছেলেটারে যদি আপনি দোয়া করবেন তখন আল্লাহ আপনাদের অমত নাজিল করবেন এটা নবী ওয়াদা যে কোনো পরিশানি তিনি আরো বলেছেন যদি কেউ দুরুদের আমল আল্লাহ আলম তার সকল পরিসানির জন্য যথেষ্ট করে দিবেনি আমলটা সবগুলো দূর যথেষ্ট হয়ে যাবে এই দুরুদের আমলটা আমি দেখেছি সুহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক বদলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেলের প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল করে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো পথ আর নাই শুরু করলাম দুরুদ অনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইর আমাকে অভিজ্ঞতা জানাইছেন যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা ওই যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা ইচ্ছে বেটার কিছু রেখেছে আমি সেই ইনশাআল্লাহ আল্লাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সাল্লাহিস্লাম বলেছেন আরিজি করছি আল্লাহ বলেছেন জন্য আইনজন্যবি আমার প্রতি যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি হ্যাঁ আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কিনা দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এটিন করেন যে না নবী করিম সাল্লা সাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রবুল্লা আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবে আমি নিয়েই ছাড়বো

এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাহামকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সায়েন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইউনুসালামকে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন অভাব হতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরো নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন কারণ এই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন লাইলা আন্তা

যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখবার পড়ে দেন স লাখবার পড়ে দেন টাকা দিবো আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই ও কাছে দোয়া চান সমস্যা নাই আর অজুদেরকে হাতায় টাকা দিবেন করে এমনি টাকা দিবেন না দিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনার সবাই দোয়া পড়েন আমি গেলাম আমি মাসের পেটে গেলাম আপনারা বসান সবাই রোজ পড়া দেন পড়ত না অনেক করছেন তো আপনারটা আপনি শুরু না চার নম্বর আমল হলো জালাল এটা বিশেষ করে পাঠ করবেন নবী করিম সাল্লাহাম বলেছেন আলিজু বিয়াজ আল জাল আলী করম ইয়াজ আল জালাল আলী করম এইটাকে তোমরা আকৃতি ধরবে ইয়াজ আল জাল আলী মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিস বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজ আল জালাল করম মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বলত্ব আছে এই বলত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যেহেতু আল্লাহ তালা এটা আপনার যদি এটা আছে অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে এটা দান আপনার সেখান থেকে আমার প্রতি গ্রহণ করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদের আপনি আমাকে গ্রহণ করুন তো সেই দোয়া আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারি ইয়াদের জালা আলী বলে কর এর পাশাপাশি তাহাজ্জুদের নামাজ এবং যেকোনো কোনো নকল নামাজ কারণ নবী সাল্লাম ইজা হাজাবাহ আমরুন সাল্লাহ নবীজি সাল্লাহ সাল্লামের কোনো পেরেশানি শুরু হলে আগে অজুগর দূরে কাত নামাজ পড়তেন অজুগর দূরে কাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা নাপা নাপা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি নাপা নাপা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শুননত নবিস্লাম নির্দেশ করেছেন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সব কিছুর আগে বেথা আসছে তাহলে ব্যথার জন্য একটা দোয়া আসি গেছেন দোয়াটা আগে করবো পাশাপাশি ওটা করবো এলো ইমানদারের কাজ আমরা আজকাল থেকে অনেক দূরে সরে গেছি আমাদের সেই ফোন দান করুন তাহলে যদি সময় দোয়া অনেক বেশি দোয়া করবে তাহলে চারটা ইশা আল্লাহ আপনাকে এই বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা আল্লাহ সেটি নিয়ে করবেন সেই সাথে আসালা দানা করা অন্যান্য যে আমলগুলো আছে টুকটা সেগুলো সাথে সাথে বাকি চারটাকে বেসিক্যালি একটু জোর করতে থাকে